নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা এই মুহূর্তের সবথেকে বড় আপডেট তোমাদের WBP constable 2024-এর পরীক্ষা তোমরা সবাই জানো যে 30শে নভেম্বর সংগঠিত হতে চলেছে। তার অ্যাডমিট কার্ডও তোমরা ডাউনলোড করতে পারছো সবাই। এরই মধ্যে একটা তোমাদের যে কল রেকর্ড সেটা কিন্তু ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে 85-তে 85 নাম্বার পাইয়ে দেওয়ার যে প্রলোভন, সেটাই একটা স্টুডেন্ট বা কেউ হয়তো পরীক্ষা দেবে, কেউ হয়তো জানছে, সেই কল রেকর্ডটা ভাইরাল হয়েছে। তা আমি বারে বারে এই কল রেকর্ডগুলো নিয়ে কিছু কথা বলতে চাই, তোমরা একটু ভালোভাবে শোনো। তোমরা অনেকেই আমাকে এই কল রেকর্ডগুলো পাঠিয়েছো এবং আমি ইচ্ছা করলে আমার ইউটিউবের ভিডিওতে তোমাদের কিন্তু এই কল রেকর্ডগুলো দিতেই পারতাম, কিন্তু এই কল রেকর্ডগুলো দেওয়াটা কিন্তু বৈধ না, কারণ সায়েন্টিফিকভাবে এই কল রেকর্ডগুলো কিন্তু কেউ চেক করছে না যে আদৌ কি এই জিনিসটা ঠিক কি ভুল। শুধু আমি তোমাদের যে সমস্ত স্টুডেন্টরা, ঠিক আছে, অনেক স্টুডেন্ট থাকে যারা কিন্তু মাঠে গিয়ে প্রশ্নের চর্চা করে বা অন্যান্য জায়গায় গিয়ে চর্চা করে, অনেক স্টুডেন্ট আছে, আমি নিজের চোখেও দেখেছি, ঠিক আছে, যারা মুখে বলে এক কিন্তু আদতে করে আর এক, ঠিক আছে। তা সেক্ষেত্রে তোমাদেরকে বলবো, কেউ কিন্তু কোনো প্রলোভনে পা দিও না, কেউ কোনো ডকুমেন্ট কোনো কিচ্ছু, কেউ যদি তোমাদের জেরক্সের অ্যাডমিট কার্ডও কেউ দিতে বলে তোমাদের, সেটা কিন্তু দিও না। তোমরা কিন্তু একটা কথা মাথায় রাখবে, ডব্লিউবিপির অনেক পরীক্ষার তোমাদের অ্যাডমিট কার্ড বেরোতে গিয়ে তোমাদের যদি কোনো ভুল তোমাদের উল্টোপাল্টা তোমরা কোনো কিছু করো, তাহলে কিন্তু তোমরা সারা জীবন এক্সামিনেশন থেকে ডিরাইভড হয়ে যাবে, অর্থাৎ কোনো দিন এক্সামিনেশন দিতে পারবে না। তা কোনোভাবেই তোমরা কিন্তু কোনো জায়গা থেকে তোমরা কোনো অ্যাডমিট কার্ড দিও না, তোমাদের কোনো ডকুমেন্ট তোমরা দিও না। কেউ যদি তোমাদেরকে বলে যে ভাই তোমাদের 85-তে 85 পাইয়ে দেবো, এখানে চলে এসো, তোমাদের 85 থেকে 85 পাইয়ে দেবো, এখানে আমার এই দাদা চেনা আছে, ওই দাদা চেনা আছে, কোনো সমস্যা নেই, দুর্নীতি হবে না, তো তোরা এখানে চলে আয়। তোমরা ভাই প্রথম কথা কিন্তু তোমরা পুলিশকে খবর দাও, কিন্তু ওরকমভাবে কেউ নিজেরা কিন্তু যেও না, এবং তোমাদের নিজেদের ফোনেও কিন্তু এরকমভাবে তোমরা কারোর সাথে কথা বলো না। তোমাদের কিন্তু আমি আবারও বলছি যে 2018 সাল 19 সালের ব্যাপারটা এবং তোমাদের 2025 সালের ব্যাপারটা কিন্তু এক না। পিআরবি কিন্তু প্রচুর পরিমাণে অ্যাক্টিভ, তোমরা দেখতেই পেরেছো যে তোমাদের পরীক্ষা 12:30 থেকে শুরু হচ্ছে, দেড় ঘন্টা আগে থেকে তোমাদের রিপোর্টিং টাইম শেষ করে দিচ্ছে, তারপরে দেড় ঘন্টা তোমাদের কিন্তু ওখানে বসে থাকতে হচ্ছে। অনেকেই কিন্তু সমস্যার সম্মুখীন হয়েছো, ঠিক আছে, দেড় ঘন্টা বসে থেকে দেন তারপরে তোমাদের পরীক্ষাটা হয়েছে। তা দেড় ঘন্টা একটা জায়গায় বসে থাকাটা কতটা একটা খারাপ জিনিস তোমরা নিজেরা খুব ভালো করে জানো, পরীক্ষার আগে মাইন্ডসেটের অনেকটা নষ্ট হয়। তা সেই ক্ষেত্রে বলবো যে ভাই এই জিনিসগুলো তোমরা করো না, এবং তোমাদের কিন্তু প্রত্যেকবারই ডব্লিউবিপিতে এরকম কথা ওঠে, প্রশ্ন ফাঁসের কথা হয়, প্রশ্ন ফাঁসের কথা বলে। তোমরা লেডি কনস্টেবলের ক্ষেত্রে তোমরা দেখেছিলে এই ব্যাপারগুলো। তা আমাকে অনেকে বলছে এই যে দিতে এই জিনিসগুলো, তা এই জিনিসগুলো তোমরা একবারও কিন্তু নিজেরাও শেয়ার করো না, এবং তোমরা সোশ্যাল মিডিয়া এটাকে নিয়ে কিন্তু বেশি কথা টথাও বলো না। এবং একটা কথা বলি, তোমরা পুলিশকে জানাও, ঠিক আছে, পুলিশকে, সংশ্লিষ্ট পুলিশকে জানাও উপযুক্ত প্রমাণ নিয়ে, কিন্তু ওই ভয়েস রেকর্ডগুলো নিজেরা কিন্তু কোনো সোশ্যাল মিডিয়াতে দিও না।
ফেসে যাবে কিন্তু তোমরা, তোমাদেরকে কিন্তু জেরা করবে যে কোথার থেকে এটা পেলে, সোর্স কী, এটার অথেন্টিক সোর্স কী, তুমি কীভাবে জানলে, এইটুকুই তোমাদের বলবো। তো অনেকেই আমাকে এটা নিয়ে কথা বলতে বলেছে, বলেছি তোমরা শুধুমাত্র নিজেদের ওপর ফেথ রাখো, নিজেদের ওপর বিশ্বাস রাখো। তোমরা যদি 20 পাও নিজেদের চেষ্টায় পাবে, যদি 70 পাও নিজেদের চেষ্টায় পাবে, 60 পেলেও নিজেদের চেষ্টায় পাবে, এইটুকুই তোমাদেরকে বলবো। তার অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো। WBP constable নিয়ে তোমাদের প্রচুর ভিডিও আমি কিন্তু আনতে চলেছি। ধন্যবাদ।